আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার এখান থেকে এসে বললাম ভাই গরু দেখতে আপনার এখানে।
হ্যাঁ, এবার ঈদে যে আপনার একটা ফ্রিজিয়ান সার আছে আর কি।
ফ্রিজিয়ান, এ তো বিশাল সাইজ ভাই,
হ্যাঁ মাশাআল্লাহ, এটা বিশাল সাইজ, এটা মাত্র দুইটা যাচ্ছে।
দুটা দুটা দাঁত না?
হ্যাঁ দুইটা যাচ্ছে।
এটা ওজন কেমন হবে এটার
এটা আর কি লাইভ ওয়েট, লাইভ ওয়েট আপনার এখন লাইভ ওয়েট আনুমানিক আমি তো আর ওজন ওই করি নাই, তাও আপনার আট নয়শো কেজি হবে আর কি।
আনুমানিক আর কি, যেটা আপনি আট নয়শো কেজি হবে না?
হ্যাঁ নয়শো কেজি লাইভ ওয়েটে।
আচ্ছা, মা আমার কাছে মনে হচ্ছে আরো বেশি হবে, কেন জানি অনেক।
আমি মানে অ্যাকুরেটভাবে বলতে পারতেছি না যেহেতু আমি মাপি নাই বা আমার স্কেল নেই আর কি।
আচ্ছা আচ্ছা, এটা জাতটা হলো ফ্রিজিয়ান না?
হ্যাঁ এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের এটা পিওর বিট এবং দেশীয় পদ্ধতিতে পালা আর কি, ঘাস গুঁড়া বসি এই খাবার এটার।
আচ্ছা ফ্রিজিয়ান। আচ্ছা, মানে ঘাসটাই খাওয়া, ঘাস বেশি খাওয়া।
হ্যাঁ ঘাস, মূলত ঘাস। আপনার আশেপাশে দেখলে আমার এই খাবারের ভিতরেও পর্যাপ্ত পরিমাণ ঘাস রাখা আছে এবং আশেপাশে সবগুলা ঘাসই।
আজকে কি আপনার একটা গরুই আছে এখন বর্তমানে?
হ্যাঁ বর্তমানে একটা গরু আছে, আরও আছে, ওগুলো বিক্রি হয়েছে, গরু চলে গেছে আর কি।
বিক্রি গেছে, চলে গেছে না?
হ্যাঁ একটাই আছে।
এখন একটাই আছে। আচ্ছা, এটা কেমন দামে সেল করতে চাবেন আপনি, কি মানে চিন্তা ভাবনা করছেন আর কি?
এটা আমার চাওয়া দাম হলো তিন লক্ষ আশি হাজার টাকা।
তিন লক্ষ আশি হাজার টাকা। এখানে তো দামাদামি করার ব্যাপার আছে।
হ্যাঁ সামান্য কিছু দামাদামি করা যাবো। আর এটা যদি আপনার এলাকার বাইরে থেকে কেউ নিতে চায়, এটা মোটামুটি সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবে আর কি, গাড়ি ভাড়াটা আলোচনা সাপেক্ষে।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
ডেলিভারি কি ফ্রি দিয়ে দেবেন নাকি?
না ডেলিভারিটা আমার তো ওইভাবে আমরা পালি না আর কি, আমরা দেখা যায় সিজনে, ঈদের সিজনে দুইটা তিনটা চারটা গরু, মানে বড় সাইজের না, প্রফেশনাল না।
মানে আমার তো প্রফেশনাল না আপনি, মানে মাঝে মাঝে দু একটা আর কি সেল দেন কোরবানি ঈদে।
হ্যাঁ মাঝে মাঝে।
আচ্ছা দেখি একটু গরুর সাইজটা এই সাইডে, এই সাইডে দেখি কি অবস্থা। বিশাল সাইজ তো, গরু আবার লাথি দেবে নাকি?
না না লাথি দেবে না, গরু লাথি দেবে না। হাইট এটা পাঁচ ফিটের উপরে হাইট আছে।
পাঁচ ফিটের উপরে। হ্যাঁ অনেক হাইট, দেখেন আপনি দেখা যেতেছে না, দেখলে পাওয়া যাবে,
হ্যাঁ আমি হলো পাঁচ ফিট আট ইঞ্চি আর কি, আমি পাঁচ ফিটের উপরে হাইট আছে এটা।
কারণ অনেক উঁচা, অনেক উঁচা। মানে আসলে সামনাসামনি না দেখলে বোঝার উপায় নাই যে গরুটা কত বড়, মাশাআল্লাহ। আচ্ছা, আপনার এইটার লোকেশনটা বলে দেন আমাদের কাছে, যদি কেউ কিনতে চায় তার লোকেশন কীভাবে আসবে?
এটার এটার লোকেশন হলো আমার হলো সাভারের আশুলিয়া, গ্রামের নাম হলো চানগাঁও, ড্যাফোডিলের পাশে, ড্যাফোডিল ইউনিভার্সিটির একদম নিকটে,
হুম আচ্ছা, আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন,
ড্যাফোডিল ইউনিভার্সিটির নিকটে। মোবাইল নাম্বারটা হচ্ছে zero one six seven zero double four one two two five.
এই নাম্বারে তো পাবে আপনাকে না?
হ্যাঁ এই নাম্বারে পাবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।